তখন থেকে শুরু হয়েছে ষড়যন্ত্র। আওয়ামী লীগের প্রার্থী কে হয়েছে, কে হবে, এগুলি নিয়ে ষড়যন্ত্র হয়েছে। ষড়যন্ত্র হয়েছে মনোনয়নপত্র দাখিল করার পরে বসে গেছে, বসে যাবে, প্রত্যাহার করে ফেলবে। ষড়যন্ত্র হয়েছে প্রত্যাহার করার পরে আবার ষড়যন্ত্র হয়েছে, মিটিং ডেকেছে, সভা ডেকেছে, সেই আওয়ামী লীগের অফিসে বাস স্ট্যান্ডে। সেখানে সারা জীবন আওয়ামী লীগ করেছি, আমাকে বাদ দিয়ে অন্য আরেকজনকে আওয়ামী লীগের একক প্রার্থী করবে, সেটা আমাদের প্রিয় নেতা বুলু ভাই কঠিনভাবে প্রতিবাদ করেছেন। আমি শ্রদ্ধা জানাই উপজেলা আওয়ামী লীগের সভাপতি মহসিন স্যারকে, উনি ওনার সিদ্ধান্ত অটল ছিল। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নির্বাচনের পূর্বে ঘোষণা দিয়েছিলেন, আবার সুষ্ঠু নিরপেক্ষ উৎসবমুখর নির্বাচন হবে, এই নির্বাচনে যার ইচ্ছা সে দাঁড়াবে, আওয়ামী লীগের প্রতীক থাকবে না। কোন আওয়ামী লীগের একক প্রার্থী সিদ্ধান্ত দেওয়ার কোনো প্রক্রিয়া থাকবে না। মহসিন স্যার সে দায়িত্ব নিয়ে বুলু ভাই সেটা প্রতিবাদ করার কারণে এবং সিদ্দিকুর রহমান, গিলাবের সিদ্দিকুর রহমান কঠিনভাবে বলেছে, সেই কারণে আর সিদ্ধান্ত নিতে পারে না, একক প্রার্থী হতে পারে নাই। আমি মহসিন স্যারকে স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই। উনি একজন শিক্ষাবিদ, বীর মুক্তিযোদ্ধা, সারা জীবন যতদিন বেঁচে থাকবেন মহসিন স্যার, আমি আজকে অনেক সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত, আপনাকে আমি স্যালুট জানাই। আপনার সিদ্ধান্ত, আপনার যে কোনো পরিকল্পনা আজকে থেকে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। যারা ষড়যন্ত্র করেছে, চেষ্টা করেছে, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তার মধ্যে উল্লেখযোগ্য আওয়ামী লীগের নাম সাধারণ সম্পাদক, সে এমন কোন ষড়যন্ত্র নেই সে করে নাই। সে নিজে দাঁড়াতে তো পারেই নাই, বরঞ্চ এই বুলু মাস্টার, জুনাইদুল জুনুস, পারভেজ সাহেব, মুরাদ সাহেব, কাদির সাহেব যারা আমার সাথে ছিল তাদেরকে বিভ্রান্ত করেছে, বিভ্রান্ত করেছে মহসিন স্যারকে। সারা উপজেলায় যে সকল সভাপতি, সাধারণ সম্পাদক আমার নির্বাচনে নেমেছিল তাদেরকে বিভ্রান্ত করে সমস্ত আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি শুধু বাগাবত, আয়পুর এবং মাসিমপুর ব্যতীত সমস্ত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সভাপতিকে সে বিভিন্ন প্রলোভন দেখিয়ে বন্ধ করে দিয়েছে। তাদের প্রতি আমার কোনো রাগ ক্ষোভ নেই। মিস্টার রাকিব সাহেব, আপনি তো সারা জীবন প্রতারণা করেছেন, দালালি করেছেন, বাটপারি করেছেন। আপনার পিতার কাছ থেকে যা চেক প্রলোভন দেখিয়ে সই করিয়ে নিয়ে 2.5 লক্ষ টাকা উঠিয়ে নিয়েছেন, সেই সাক্ষী আমি। পোড়াদিয়ার কাশেম শহীদুল্লাহ।
মন্ত্রী মহোদয়ের পিএস বাদলের কাছে টাকা নিয়েছেন, তাদের লাইসেন্স আপনি অ্যাকাউন্ট করে টাকা উঠিয়েছেন। 1998 সালে হারুন খান বলেছে তোমরা মামলা করো, তাকে জেলে দিব। আমি হারুন খান পায়ে ধরেছি, রাকিব সাহেব আমার পায়ে ধরেছে। এই কামরুল লুৎফরদের বাসায় আমার পায়ে ধরে বলেছে তুই আমার এইবারের মতো আমার বিষয়টা নিষ্পত্তি করে দে, সারা জীবন মনে রাখবো। রাকিব সাহেব পারলে, শহীদুল্লাহ এবং কাশেম এখনো জীবিত আছে, আপনি যদি পারেন তাহলে প্রতিবাদ জানাবেন। আপনার সেদিন পায়ে ধরাকে আমি মানে লজ্জা বোধ করে আপনাকে সম্মান করে সেদিন মামলা আমি শেষ করে দিয়েছিলাম। আপনি মিথ্যা সার্টিফিকেট দিয়ে এই শিবপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় বা শিবপুর প্রাথমিক বিদ্যালয়ে, মডেল প্রাথমিক বিদ্যালয়ে আপনি কোনোদিন বিএ পরীক্ষাই দেননি, আপনি বিএ পাস সার্টিফিকেট দিয়ে এখানে সভাপতিত্ব করেছেন। মোহন সাহেব, আমি শ্রদ্ধা করি ওনাকে, উনি বারবার আমাকে অনুরোধ করেছে এই বিষয়টা নিয়ে তুমি এগিয়েও না, সেটাও আমি চুপ থেকেছি। আপনিও তখনও ফোনে আমার হাতে পায়ে ধরেছেন, বলেছেন তুই আমাকে মেরে ফেলবি। আপনার ষড়যন্ত্র আমি জানি, আপনার মুখোশ আরো উন্মোচন করবো রাকিব সাহেব, আরো অনেক কিছু আছে, সেগুলি পরবর্তী রাজনীতিতে আপনি মাঠে নামেন, আমি আপনার বিষয়ে দেখবো ইনশাআল্লাহ। এখন এই যে বাদল, এখানে গ্রামীণ ব্যাংকের এক লোন 1 লাখ টাকা দিয়েছে লোন পরিশোধ করার জন্য, সে পরিশোধ করেনি। সেই লোকগুলি আজকে দুঃখে দুঃখে মরছে। চৈতন্যতে একটা মার্ডার কেসে 7 লক্ষ টাকা সে আত্মসাৎ করেছে। চৈতন্যতে মোহন ভোট পায় না শুধু তার কারণে। এই যে বাদল দরিপুরার লোন শেষ করে দিব, তার 50,000 টাকা নিয়েছে, সে কোনোদিন এই টাকাটা ফেরত দেয়নি। এই যে বাদল, আমি শুধু এইটুকু বললাম, আপনার প্রতারণার দিন শেষ, আপনার বাটপাড়ির দিন শেষ রাকিব সাহেব, আপনার রাজনীতি চিরতরে শিবপুর শেষ ইনশাআল্লাহ। মহসিন স্যার, আপনি আওয়ামী লীগ খণ্ড দ্বিখণ্ড হয়ে গিয়েছে, আজকে আওয়ামী লীগ ধ্বংসের স্তূপে পরিণত হয়েছে। আওয়ামী লীগ আজকে থাকবে কি থাকবে না সন্দেহের সৃষ্টি হয়েছে। আমার সাথে যারা আওয়ামী লীগের ছিল, আমি মনে করি, বিশ্বাস করি, তারাই প্রকৃত পক্ষে আওয়ামী লীগের সাচ্চা কর্মী। যারা উড়ে এসে জুড়ে বসেছে, টাকা দিয়ে কিনে নিয়েছে, তারা আওয়ামী লীগের সাচ্চা কর্মী না। সারা জীবন নির্যাতন অত্যাচার সহ্য করেছি, সেই ব্যাখ্যা বক্তব্য নির্বাচনের সময় অনেক দিয়েছি। আজকে শুধু এইটুকু বলবো, যখন প্রত্যাহারের শেষ দিন, সেদিন বলে আসাদ বসে গেছে। আবার মাঠে গিয়ে বক্তব্য দিলাম, আসাদ বসে নাই, আবার আমার কর্মীরা গণজোয়ার সৃষ্টি করলো। নির্বাচনের 3 দিন আগে আসাদ বসে গেছে, আবার আমি মাঠে বক্তব্য দেই, যে দিকটা বক্তব্য দেই এই দিকটা শান্ত হয়, অন্য দিকটা অশান্ত। আমি করব আমি সব মানুষ, আমি আপনাদেরকে বলেছি, আমি দালালি করি না, বাটপারি করি না, জোচ্চুরি করি না, আমি মিথ্যা কথা বলি না। যে লোক মিথ্যা কথা বলে না সেই লোক কি জালিয়াতি করতে পারে? আপনারা বলেন তো। আমাকে ধ্বংস করার জন্য বারবার ষড়যন্ত্র হয়েছে।